আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের দাসগ্রাম মিশ্র ড্রাগন ফলের বাগানে। জানেন আমাদের লিচু গাছগুলো কেটে দেওয়ার পরে এইগুলোতে আমরা নতুন বিভিন্ন জাতের আমাদের পরীক্ষামূলকভাবে আমরা বিভিন্ন জাতের চারাগুলো আমরা লাগিয়েছিলাম, সেটা আমাদের নভেম্বর মাসের প্রথম দিকে। তো দেখুন চারা চারা ডগাগুলো একদম পিলার উপরে উঠে গেছে। আমরা অনেকগুলোতে টার দিয়েছি, এই যে দেখুন, তো ডগাও ঝুলে পড়েছে। আমরা ইনশাল্লাহ মাসখানেকের মধ্যে কিছু ফলও পাবো এগুলোতে, এবং সব মিলে এগুলোতে আমরা এই সিজনে মোটামুটি ফল পাবো বলে আশা করতেছি। আর আমাদের পূর্বের যে ট্যালিস পদ্ধতি দুইটা সেটাও আছে, আরও বেশ কিছু পিলার আমাদের পূর্বের ছিল পিলার পদ্ধতি সেগুলোও আছে। মোটামুটি এখানে আমাদের ভালোই চলছে। এখানে আমরা বেশ রেডের যে আমাদের কাছে শুধু রেড রেডেরই যে আমাদের কয়েকটি জাত রয়েছে, পাঁচ থেকে সাতটি জাত রয়েছে, যেমন রেড ভেলভেট বা থাই রেড, তারপরে ভিয়েতনামি রেড, তারপরে হচ্ছে আপনার জাপানি জাম্বো রেড, চায়না রেড, তারপরে আপনার হচ্ছে বোল্ডার হাইব্রিড বা বোল্ডারটা, বোল্ডার জাতটা, এছাড়া হাঁসাটি জাত সহ আরও বেশ কয়েকটি জাত আমাদের কাছে রয়েছে দর্শক। সেগুলো আমরা কিন্তু আলাদা আলাদা পিলারে আমরা করে আসলে আলাদা আলাদাভাবে রেজাল্ট, ভালো রেজাল্ট না কেমন রেজাল্ট হয় এটা জানার জন্য এগুলো করা এখানে পরীক্ষামূলকভাবে। এছাড়াও সাদার দুইটা জাত সেটা আলাদা আলাদাভাবে আমরা করেছি। তো এইভাবে পিঙ্ক রোজে ভালো জাত আমরা করেছি, তারপরে ইন্ডিয়ান জাম্বো রেড আছে সেটা আমরা করেছি। তো দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিও আমরা দেব, আর সব আপডেটই দেব। তো এই তো অবস্থা। এই বাগানে ফুল খুব বেশি আসছিল না, অল্প কয়েকটা আসলো, তার মধ্যে ঝরে গিয়েছে তাপমাত্রার কারণে। তো এই তো অবস্থা মোটামুটি। সবগুলো নতুন ইয়ে দেখুন, এই যেগুলো টায়ার ঝুলে দিয়েছি, ডগা হেলে যাচ্ছে, এগুলো হচ্ছে মোটামুটি ভালোই আছে। তো এই তো আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মের, মিশ্র ড্রাগন অ্যাগ্রো ফার্মের এই হচ্ছে অবস্থা। আপডেট আপনাদের দিলাম, আমাদের জন্য দোয়া করবেন, এই বাগানের জন্য দোয়া করবেন। তো মিশ্র বলেই দেখেন এখনও আমাদের কিন্তু এই যে পেঁপে গাছ আছে, তারপরে লিচু গাছে দুইটা রেখে দিয়েছি, কুলের গাছ আছে, আবার আমরা এখানে আখের গাছ, আখ আছে কিছু, ফিলিপাইনি ব্ল্যাক আখ, চুই ঝালের গাছ একটা আছে, আছে হচ্ছে ওই সাইডে আমাদের মেওয়ার গাছ আছে, ওইদিকে অ্যাভোকাডোর গাছও আছে। দু একটা দু একটা করে সব ফলেরই আমরা রাখার চেষ্টা করেছি পরীক্ষামূলকভাবে। এই জন্য এটা আসলে আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগান বলে। তবে ড্রাগনটা সবচাইতে এখন বেশি, এই জন্য মিশ্র ড্রাগন ফলের বাগান বলে। তো অনেকগুলো ফল রয়েছে। তো এই তো অবস্থা। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।